আসসালামু আলাইকুম। তো দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন একটা ঘাসের জমিতে আসি দাঁড়িয়ে আছি। দর্শক, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। প্রচুর পরিমাণ পাতাযুক্ত এই ঘাসটি বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জেলাতেই এই ঘাসটা খামারিরা চাষ করে থাকেন। এটা গাভীর দুধ বৃদ্ধিতে এবং ষাঁড়ের, মানে যেগুলো ষাঁড় আপনারা কুরবানির জন্য পালন করে থাকেন, মাংসের জন্য পালন করে থাকেন, সেসব ষাঁড়ের মাংস বৃদ্ধিতে এই ঘাসটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা জানেন বর্তমান যুগে দানাদার খাদ্যের দাম পর্যাপ্ত পরিমাণ অনেক বেশি। আপনি মনে করেন বিশেষ করে খৈল, ভুসি, কুড়া এবং আপনার খড়, এগুলো অনেক ব্যয়বহুল। সেই ক্ষেত্রে অনেক খামারিরা গবাদি পশু পালন করতে অনীহা প্রকাশ করেন, কারণ তারা দেখতেছেন খরচ বেশি কিন্তু প্রফিটটা কম হয়। আমরা উদ্যোক্তারা যারা কাটিং সংগ্রহ করি এবং ঘাস চাষ করি, ঘাসের প্রোডাকশন নিশ্চিত করি এবং সারা বাংলাদেশে কাটিং বিক্রি করে থাকি, পরিপক্ক কাটিং, সেই উদ্যোক্তারা, আমার উদ্যোক্তাদের উদ্দেশ্য হচ্ছে এইরকম হাইব্রিড ঘাস চাষ করে বাম্পার ফলন ফলিয়ে প্রতিবেদনের মাধ্যমে সারা বাংলাদেশের খামারিদের কঠিন কাজকে সহজসাধ্য করা। যেমন আপনার যেগুলা খাওয়ালে আপনার ব্যয়বহুল, অনেক খরচ বেড়ে যায়, সেই সব খাবার একেবারেই সামান্য পরিমাণ দিয়ে আপনি হাইব্রিড জাতের ঘাস চাষ করে পর্যাপ্ত পরিমাণ ঘাস যদি আপনি ডে বাই ডে প্রতিদিনের তালিকায় খাওয়ান, তাহলে অল্প খরচে আপনি অধিক মুনাফা লাভ করতে পারবেন গবাদি পশু পালন করে। আর সেই জন্যই আমরা প্রতিনিয়ত রোদ বৃষ্টিতে উপেক্ষা করে আপনাদের মাঝে বিভিন্ন ঘাসের প্রতিবেদন নিয়ে হাজির হই, বাম্পার ফলন ফলিয়ে। আসলে এরকম বাম্পার ফলন ফলানো কিন্তু অনেকটা, যারা কৃষি ভাই বোনেরা উদ্যোক্তারা জানেন কৃষি কাজ কতটা কষ্টকর, কায়িক শ্রমটা সরাসরি নিজের শরীরে পড়ে, রোদ বৃষ্টি উপেক্ষা করে অনেক কাজ করে এরকম ফলন নিশ্চিত করতে হয়। আর সেই আপডেট তথ্যগুলো আপনাদের মাঝে আমরা শেয়ার করে থাকি এবং বিভিন্ন ঘাসের কাটিং নিয়ে হাজির হই, যারা আপনারা অল্প সময়ে উচ্চ ফলনশীল ঘাস চাষ করে আপনার গবাদি পশুকে দীর্ঘদিন সময়ব্যাপী আপনারা খাওয়াতে পারেন। যেমন এই ঘাসটা যদি আপনি একবার চাষ করেন, অনায়াসে 5-7 বছরের ফলন পাবেন। দর্শক, আমার কাছে রয়েছে প্রায় 5 থেকে 6টি জাতের ঘাস, প্রতিটা ঘাসই বিদেশি ঘাস। যেমন এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, ইন্দোনেশিয়ার ঘাস।
আরেকটা আছে আপনার জারাওয়ান হাইব্রিড ঘাস, সেটা চীন দেশের ঘাস। তাইওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ানের ঘাস। আমেরিকান গুয়াতেমালা ক্যালসিয়াম পূর্ণ ঘাস, সেটা হচ্ছে আমেরিকার ঘাস। জার্মান হোয়াইট হাইব্রিড, জার্মানের ঘাস। এবং দেখেন এই পাশে লাল পাকচং দেখাচ্ছে, দেখেন এই যে লাল পাকচং, অনেকে অনেকে চান লাল পাকচংটা দরকার, 50টা 100টা এরকম কাটিং চান, সেই ক্ষেত্রে লাল পাকচংটাও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফলন, দেখলে মন ভরে যায়। এরকম ঘাসের প্রোডাকশন যদি আপনার খামারের জন্য, আপনার গবাদি পশুর জন্য থাকে, আপনি টেনশন ফ্রি ভাবে আপনি গবাদি পশু পালন করতে পারবেন। আপনি নিঃসন্দেহে আপনি একটা সময় লাভের মুখ দেখবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে কাটিং সংরক্ষণ করে সরবরাহ করে সারা বাংলাদেশে বিক্রি করে দেওয়া সামান্য কিছু টাকার বিনিময়ে। যদি আপনারা এরকম ঘাসের 5-6টি ঘাসের নাম বললাম, যে কোনো ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দর্শক, আমি আবারও বলি, যদি আপনি সফল খামারি হতে চান, স্বপ্ন দেখেন আপনি সফল হবেন, স্বাবলম্বী হবেন, কৃষি উদ্যোক্তার ভিতরে আপনি আপনার চার্টে আপনার উপজেলার ভিতরে নাম লিখাতে চান সফল হয়ে, তাহলে আপনাকে অবশ্যই সঠিক কৌশল অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন, তারপরে গবাদি পশু পালন করবেন, দিন শেষে অনেক টাকা প্রফিট করবেন। এটাই হচ্ছে সত্য কথা। যদি কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।